আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্থূলতা নিয়ে, যা বর্তমানে একটি বৈশ্বিক স্বাস্থ্য সংকট। স্থূলতা শুধু শরীরের ওজন বৃদ্ধি নয়, এটি আরও অনেক গুরুতর রোগের মূল কারণ হতে পারে। তারা চিহ্ন লক্ষ্য, আমরা জানব স্থূলতা কি, কেন হয়, এর ঝুঁকিগুলো কি কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আমরা এটি প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করতে পারি। স্থূলতা কি? তারা চিহ্ন সংজ্ঞা, স্থূলতা হল শরীরে অতিরিক্ত চর্বি জমা হওয়া, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটি সাধারণত বডি মাস ইন্ডেক্স বিএমআই দ্বারা পরিমাপ করা হয়। তারা চিহ্ন বিএমআই ব্যাখ্যা, বিএমআই হল উচ্চতা ও ওজনের অনুপাত। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির বিএমআই পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় হলে তাকে অতিরিক্ত ওজনযুক্ত ওভারওয়েট বলা হয়, আর ত্রিশ বা তার বেশি হলে তাকে স্থূল ওবিস বলা হয়। তারা চিহ্ন গুরুত্ব, মনে রাখবেন, বিএমআই একটি সাধারণ নির্দেশিকা, তবে এটি পেশিবহুল ব্যক্তিদের ক্ষেত্রে সবসময় সঠিক নাও হতে পারে। একজন ডাক্তারের পরামর্শ নেওয়া সবসময়ই ভালো। স্থূলতার কারণসমূহ, রাত একটা, রাত আড়াইটে মিনিট। তারা চিহ্ন এক, ক্যালোরির ভারসাম্যহীনতা। স্থূলতার প্রধান কারণ হল আপনি যে পরিমাণ ক্যালোরি গ্রহণ করছেন তার চেয়ে কম ক্যালোরি খরচ করা, অর্থাৎ বেশি খাওয়া এবং কম শারীরিক পরিশ্রম করা। তারা চিহ্ন দুই, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ফাস্ট ফুড, প্রক্রিয়াজাত খাবার, চিনিযুক্ত পানীয় এবং অতিরিক্ত চর্বিযুক্ত খাবার বেশি খেলে স্থূলতার ঝুঁকি বাড়ে। তারা চিহ্ন তিন, শারীরিক নিষ্ক্রিয়তা। নিয়মিত ব্যায়াম বা শারীরিক পরিশ্রম না করলে ক্যালোরি খরচ হয় না, ফলে শরীরে চর্বি জমে। তারা চিহ্ন চার, জিনগত কারণ। কিছু মানুষের জিনগত প্রবণতা থাকে স্থূল হওয়ার, তবে জিনগত কারণ থাকলেও জীবনযাত্রার পরিবর্তন করে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। তারা চিহ্ন পাঁচ, হরমোনের ভারসাম্যহীনতা। থাইরয়েড সমস্যা বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম পিসিওএস এর মতো কিছু হরমোনজনিত সমস্যা স্থূলতা বাড়াতে পারে। তারা চিহ্ন ছয়, কিছু ঔষধের পার্শ্বপ্রতিক্রিয়া। কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট, স্টেরয়েড বা ডায়াবেটিসের ঔষধ ওজন বাড়াতে পারে। তারা চিহ্ন সাত, মানসিক চাপ ও ঘুমের অভাব। দীর্ঘস্থায়ী মানসিক চাপ এবং পর্যাপ্ত ঘুমের অভাবও ওজন বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে। স্থূলতার স্বাস্থ্য ঝুঁকি। তারা চিহ্ন এক, হৃদরোগ ও স্ট্রোক। স্থূলতা উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়, যা হৃদরোগ ও স্ট্রোকের প্রধান কারণ। তারা চিহ্ন দুই, টাইপ দুই ডায়াবেটিস। স্থূল ব্যক্তিরা ইনসুলিন রেজিস্ট্যান্সের শিকার হন, যা টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। তারা চিহ্ন তিন, কিছু ক্যান্সার, কোলন, স্তন, এন্ডোমেট্রিয়াল এবং কিডনি ক্যান্সারের মতো কিছু ক্যান্সারের ঝুঁকি স্থূলতার সাথে জড়িত। তারা চিহ্ন চার, জয়েন্টের সমস্যা, অস্টিওআর্থ্রাইটিস। শরীরের অতিরিক্ত ওজন জয়েন্টগুলোতে চাপ সৃষ্টি করে, বিশেষ